পরস্পর একত্রিত হয়ে থাকা, কাজী নজরুলের রবীন্দ্রনাথের যে ভারতবর্ষ, সেই আদর্শকে সামনে রেখে চলার ছন্দে চলে। এখানকার মানুষ দারুণ শান্তিপ্রিয়, খুবই ভালো লাগে। নামখানার দল মত নির্বিশেষে এখানকার মানুষ যাতে শান্তিতে, স্বস্তিতে, সৌহার্দ্য নিয়ে বসবাস করতে পারে, ভারতবর্ষের যে আধ্যাত্মিক দিক, সাংস্কৃতিক দিক, এই ঐক্যবদ্ধ দিক, সম্প্রীতির দিক সবটা বজায় রাখতে পারে, সেদিকে সর্বদা সচেষ্ট রাখে। যে যে রাজনৈতিক দল হোক না কেন, এখানে পরস্পর আলোচনার মাধ্যমে মানুষকে যাতে সুচেতন সচেতন করা যেতে পারে, মানুষকে যে ঐক্যবদ্ধ করা যায়, সব পারস্পরিক সম্প্রীতিতে ঐক্যবদ্ধ করা যায়, তার চেষ্টা করেন। এই জন্য আমি নামখানার মানুষ হিসাবে আমি গর্বিত, মানুষ হিসাবে আমি দারুণ ভালো লাগে আমার এখানকার মানুষকে, এই বলে আমার ছোট্ট বক্তব্য।
আপনার নাম?
আমার নাম শ্রী পরমেশ্বর মণ্ডল।
অর্থাৎ বলেছেন ভগবান পরমেশ্বর যিনি হচ্ছেন মহাদেব, আর সেই জায়গাতে আমরা যেন একটু বেশি করে বলছি, কারণ এটা বেশি বলার কিছু নেই। আমার পাশে পঞ্চায়েত সমিতির সভাপতি আজকে রাখি বন্ধনে এই যে মানববন্ধনে আজকের এসেছেন এবং ওনার সঙ্গে অনেকদিন সাক্ষাৎও হয়নি, আজকে একটু সাক্ষাৎ হয়ে যাক সরাসরি, যেহেতু আপনারা দেখছেন। বলছি এই যে রাখি বন্ধন, মেলবন্ধন, একে অপরের সঙ্গে যে বন্ধনে আবদ্ধ হওয়া, এটা আজকে সারা ভারতবর্ষ জুড়েই হবে। যেমন রাখি পূর্ণিমা হয়েছে, তার পাশাপাশি রাখি বন্ধন, কি বলবেন?
দেখুন, এটা ভারতবর্ষ না সারা পৃথিবীর, মানে আমাদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে মেলবন্ধন করেছিলেন, সম্প্রীতির মেলবন্ধন করেছিলেন, আমরা হচ্ছে জাতি হিংসার উপরে, আমরা হচ্ছে মানব জাতি। তাই আজকে মানববন্ধনের আজকের এই কর্মসূচির দিনে আমরা সবাই আজকে উপস্থিত হয়েছি রাখি বন্ধনের মধ্য দিয়ে আমাদের যে সম্প্রীতি, যে সম্পৃক্তি, তার হচ্ছে মেলবন্ধনের একটা জায়গা। সুতরাং একটা দিকে মাথায় রাখতে হবে, অন্যদিকে যে ভারতবর্ষের দিকে যদি আমরা তাকাই, একদিকে দাঁড়িয়ে যেভাবে যেটা মানুষের মধ্যে মানুষের দ্বিতারিতা, মানুষের মধ্যে মানুষের একটা জাতপাত নিয়ে সংঘর্ষ, সেটাকে বিলীন করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, এই রাখি বন্ধন উৎসবটাকে সর্বাঙ্গীনভাবে যাতে জাতি ধর্ম নির্বিশেষে যাতে মানুষের কাছে আমরা দাদা ভাই কিংবা বন্ধুপ্রীতির ভালোবাসার মধ্যে বেঁচে থাকতে পারি এবং সমাজ থেকে যাতে এই যে তার যে বিকলাঙ্গ একটা মস্তিষ্ক জাতি, মানে যেটা জাতিভেদ প্রথাটাকে সেটা উৎক্ষেপ করে আমরা সবাই মানব ধর্মে বিশ্বাস করি, আমরা সবাই মানব জাতি, এটাই হচ্ছে আমাদের বার্তা আজকের দিনে। আমার নাম অভিষেক দাস, আমি সভাপতি Namkhana পঞ্চায়েত সমিতি।
অর্থাৎ বোঝা গেল সভাপতি স্বয়ং যেখানে আমাদের সঙ্গে কথা বললেন যে এই যে মেলবন্ধন, এই বন্ধনে আজকের কিন্তু সারা পৃথিবী জুড়ে যেভাবে আবদ্ধ থাকবেন। আর এখানে তো পঞ্চায়েত সমিতির আমার দাদা রয়েছে, জেলা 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 পরিষদের অখিলেশ দাস সঙ্গে আমার পরিচয় নেই, তবে আজকে একটু যেহেতু সরাসরি আপনারা তো দেখছেন, দেখি ভদ্রলোকের সঙ্গে একটু কথা বলে দেখা যাক। রবীন্দ্রনাথ নিয়ে অনেক কিছুই কল্পনা জল্পনা, তারপরে আজকের মেলবন্ধন, আমার মনে হয় আজকের আপনারা এই বক্তব্য শোনার পরে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। শুনুন।
দেখুন, আজকে ভারতবর্ষ জুড়ে রাখি বন্ধন উৎসব চলছে। রাখি বন্ধন উৎসবের কতগুলো কাহিনী নিয়ে মানুষ কিন্তু তখন শুনতো পৌরাণিক কাহিনী, কখনো ঐতিহাসিক কাহিনী। আজও কিন্তু প্রাসঙ্গিক ক্রমে মানববন্ধন, যারা এই সংস্থার সঙ্গে কাজ করে মানববন্ধনটাকে খুব অটুট রেখেছে, তারাও কিন্তু আজকের কোনো ব্যতিক্রম ঘটায়নি। তারা মানববন্ধনটাকে রাখি বন্ধনের সঙ্গে আরও উৎসাহের সঙ্গে পালন করছে। বর্তমান পরিবেশ পরিস্থিতি অস্থিরতা, মতানৈক্য মতবিরোধ, ধর্মের সুরসুরি দিয়ে বিভাজন, চতুর্দিকে যখন একটা অস্বস্তিকর পরিবেশ, তখন কিন্তু মানববন্ধন রাস্তায় দাঁড়িয়ে তারা সারা বছর কাজ করে মানুষের জন্য, চিকিৎসা ব্যবস্থা থেকে বিভিন্ন ক্যাম্পের মধ্য দিয়ে মানুষের পরিষেবা দেওয়ায় নামের সার্থকতা মানববন্ধন। আর রাখি বন্ধন কিংবা রক্ষাবন্ধন রক্ষা করার দায়িত্ব নিয়েছে তারা। এখানকার সম্প্রীতি, ভালোবাসা, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলা, এ কারণে তারা রক্ষা বন্ধন। আর পরিবেশ পরিস্থিতির উপরে দাঁড়িয়ে ভাই বোনেদের যে অস্বস্তিকর পরিবেশ নিয়ে সমাজকে কলুষিত করার চেষ্টা করছে, আজকের এই রাখি বন্ধনের মধ্য দিয়ে আত্মিক সম্পর্ক গড়ে ভাই বোন কা রিশতা কাভি না টুট যায়, এ ধরনের একটা প্রতিজ্ঞা নিয়ে মানববন্ধন কিন্তু অগ্রগণ্য ভূমিকা করছে। আমরা এখানে এসেছি তাদের আয়োজনের মধ্য দিয়ে দেখলাম তারা প্রতি মাসে চারবার করে রবিবার করে মানুষকে খাওয়ায়। যারা প্রতিবন্ধী, কথাটা শুনতে কষ্ট লাগে, যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ তাদের পাশে আছে। তাদেরকে আজকের রাখি বন্ধন পরিয়ে দিয়ে তাদেরকে বলল যে তোমাদের কেউ নেই এ কথা কখনো বলবে না, আমরা আছি, আমরা থাকবো, আগামী দিনে চলবো। ভারতবর্ষের জায়গাতে এরকম একটা বার্তা এই রাখি বন্ধনের উৎসবের মধ্য দিয়ে এটাই পৌঁছে দেয় যে ভারতবর্ষের সংবিধান, সংস্কৃতি, সম্প্রীতি, ভালোবাসা রবীন্দ্রনাথের ভাষায়, কাজী নজরুলের ভাষায় কখনো এটা ভেঙে যাবে না। যার ভাষা দিয়ে আমরা সুর, কথা সব কিছু করতে পারি, সেই রবীন্দ্রনাথ মাথার উপরে আমরা আছি সকলে মিলেমিশে এই ভারতবর্ষে।
আপনার নাম?
আমি অখিলেশ বারুই, জেলা পরিষদের সদস্য।
অর্থাৎ বোঝা গেল আমরা এইবারে মহিলাদের, আমি প্রধান সাহেবের কাছে একটু পরে যাব, কারণ আমার বিশেষ করে যারা আজকে রাখি যাদের পড়াচ্ছেন, রাখি বন্ধনে যারা আবদ্ধ হয়েছেন, সেই সমস্ত মহিলাদের সঙ্গে কথা বলা। আজকে রাস্তায় দাঁড়িয়ে এই যে মেলবন্ধন, যেটা একে অপরের হাতে আপনারা রাখি পরিয়ে তাদের সঙ্গে যে বন্ধনে আবদ্ধ করে দিচ্ছেন, এটা ভাবা যায় না, কি বলবেন?
এ রাখি বন্ধনটা খুব সুন্দর বন্ধন, কিন্তু এটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক, মধুর সম্পর্ক। আমরা সবাই এসছি এখানে রাস্তার উপরে, সবাই ভাই বোন, হিন্দু মুসলমান সবাই আমরা ভাই বোন। ভাই বোনের সবাই লোক আপন করব সবাইকে, সবাই নিজেদের মতন করে রাখি বন্ধন উৎসবটা আমরা করেছি।
আজকে কোন সংস্থার পক্ষ থেকে, মানে এই দেখলাম তো মানব
মানববন্ধন সংস্থা থেকে আমরা রাখি বন্ধন।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম অঞ্জলি বর্মন, আমার বাড়ি Namkhana.
আপনারা কতজন মহিলা মিলে আজকের?
আমাদের আছে পনেরো জন।
তো চলুন আমরা এই যে রাখি বন্ধন যাদের হাতে করাচ্ছেন তাদেরকে একটু দেখাই, কারণ এই যে মায়েরা বোনেরা যারা আজকের এসছেন তারা এই রাখিটা যে পরাচ্ছে সেই ছবিটা একটু সরাসরি আপনাদের দেখাই। কারণ আমরা প্রথমেই বলেছি গতকাল ছিল রাখি পূর্ণিমা, আজকের হচ্ছে রাখি বন্ধন। আর এই বন্ধনে আবদ্ধ একে অপরের ভাই বোনের যে নিবিড় সম্পর্ক, আর সেই সম্পর্কের একটা ছবি আপনাদের এই যে দেখাচ্ছি, বুঝতেই পারছেন। আমি বরাবরই এইরকম কিছু ছবি ভিডিও তুলে ধরি আপনাদের কাছে। আর গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল, এটা বরাবরই আপনাদের কাছে যেমন থাকে, আজও সেইভাবে ছবি তুলে আপনাদের দেখাবে যে মেলবন্ধন যেটা, এটা এখনো পর্যন্ত যেভাবে এই মহিলারা যারা করছেন ছবিটা দেখতে পাচ্ছেন। চলুন, কারণ আমি এই ছবিগুলো দেখাচ্ছি এই কারণে যে এখানে এখানে যারা আজকের এই যে রাস্তায় দেখেছেন, রাস্তায় কিন্তু বহুত মানুষ আসছে, এই যারা আসছে এই যে প্রত্যেকে আসছে, তাদের হাতে করে রাখি বেঁধে তাদের সঙ্গে যে নিবিড় সম্পর্ক তৈরি করা, সেটা দেখেই বুঝতে পারছেন।
আমরা খুব গর্বিত, খুব আনন্দিত যে নামখানার মতো জায়গায় একটা জায়গায় দাঁড়িয়ে রাখি বন্ধন উৎসবের মতো একটা পবিত্র যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আরো মানুষের কাছে বার্তাবাহক হিসাবে এবং আরো মানববন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আজকে মানববন্ধন একজন একটা স্বেচ্ছাসেবী সংস্থা, যিনারা শুধু আজকের দিনে দাঁড়িয়ে কর্মসূচি পালন কিংবা ভ্রাতৃত্ববোধের মেলবন্ধনের সেই কর্মসূচি নয়, দীর্ঘদিন ধরে এনারা বিভিন্ন গরিব দরিদ্র মানুষের পাশে এবং যারা অধিক চাহিদা সম্পন্ন মানুষ ওনাদের পাশে থেকে মাতৃসুলভ ভ্রাতৃত্বসুলভ আবদ্ধ এবং তাদের তারা প্রত্যেক মাসে তাদের আহারের ব্যবস্থা করে এবং পরবর্তী সময় তারা বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে তারা কিন্তু মানুষের কাছে এখন সমাদৃত।
আর এখানে এই যে আর একটু দেখাই, কারণ রাখি আরও যারা এই আসছেন আমাদের নেতৃত্ব স্থানীয় তাদেরকে একটু দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি, কারণ এই মানববন্ধনে আজকের আবদ্ধ হয়েছে। বলছি যে আমরা কিন্তু আপনাদের এলাকায় যখনই পৌঁছে যাই কিছু না কিছু এমন কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরি যেগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। কারণ এই যে সমিতি, আমি এটা একটু দেখাই আপনাদেরকে, এই সমিতিটা না দেখালে ঠিক বুঝতে পারবেন না। এরা প্রতিবন্ধী, এদের পাশে আজকের এরা যে দাঁড়িয়েছে দেখেছেন, এরা কিন্তু প্রতিবন্ধী। এরা এদেরকে আপনারা ভাববেন না অসহায়, কিন্তু তাদের পাশে আমাদের জেলা পরিষদের যিনি ছিলেন তিনি কিন্তু একটা দামি কথা বলেছেন যে প্রতিবন্ধী বলে কথা নয়, অবহেলিত নয়, সেটা কিন্তু তারা দেখেছেন।
আমি ধন্যবাদ জ্ঞাপন করি মানববন্ধনের সকল কর্মকর্তাগণ সহ সকল সঙ্গী সাথী, যিনারা ঐকান্তিক প্রচেষ্টায় এবং
আপনারা এই কষ্টের মধ্যে রাখি তো বেঁধে দিচ্ছেন, দাদা ভাই সম্পর্ক নিবিড় সম্পর্ক তৈরি করছেন, কি বলবেন?
আমাদের ভালো সম্পর্ক, আমার ভাই বোন, আমার বন্ধু।
সম্মিলিতভাবে Namkhana ব্লকে
এই চলতে ফিরতে তো কষ্ট হয়,
হ্যাঁ, কষ্ট হয়, কারণ প্রতিবন্ধকতা আছে, আমার খুব কষ্ট হয়,
একটা মহিলা, একজন মহিলা কিংবা সম্মিলিত মহিলারা এটা কি করতে পারে
তো
খুবই কষ্ট হয়।
সেটা একটা নিদর্শন।
এই যে পরিস্থিতির উপরে আপনাদের খোলা আকাশে আকাশে মেঘ,
সুতরাং সুতরাং
খুবই ভালো লেগেছে, খুব আনন্দ।
তারপরে এই পরিস্থিতির উপরে একে অপরের সঙ্গে যে মেলবন্ধন করে দিচ্ছেন, এটা কিন্তু তো সত্যিই ভালো লাগছে।
আমাদের কাছে এটাই পাওনা যে আমাদের Namkhana ব্লক
আমাদের এরকম অটুট বন্ধু
কতজন রয়েছে আপনারা?
মানুষের পাশে দাঁড়াতে জানে, শুধু রাজনীতির কথা
আমরা অনেকেই আছি। হ্যাঁ, অনেকেই আছি।
কি নাম আপনার?
বলে না।
আমার আশালতা পাত্র।
মানবিকতারও দিক থেকে দাঁড়িয়ে রাজনীতির ঊর্ধ্বে মানুষের স্বার্থে মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়।
তো এই জায়গায় দাঁড়িয়ে একটা কথাই বলা যে আমরা যখনই কোনো জায়গাতে যখন পৌঁছে যাই সেই জায়গার ছবিগুলো তুলে ধরি, আর নিশ্চয়ই এই জায়গার ছবিগুলো তুলে ধরছি।
আজকের দিনে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই শান্তিনিকেতন থেকে শুরু করে ভারতবর্ষের মতো জায়গায়, একটা পবিত্র মতো জায়গায় যখন রাখি বন্ধনের মতো একটা বন্ধনে আবদ্ধ হয়ে যখন মানুষের পাশে সম্প্রীতির মেলবন্ধন এবং ভ্রাতৃত্ববোধের কর্মসূচি এবং সূচনা করেছিলেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তাই তো তিনি একটা লিখেছিলেন, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব।
আর আমার যিনি একসঙ্গে ছিল, আমি আপনি কি বলবেন? আপনার আপনার তো দীর্ঘ বছর কেটে গেল, রাখি বন্ধন উৎসবে আপনারা মেতে রয়েছেন দেখতে পাচ্ছি। তো আপনার এই যে রাখি বন্ধন যে উৎসবটা আজকের এইখানে করছেন, রাস্তায় পথ চলতি মানুষ থেকে শুরু করে আপনারা প্রতিবন্ধী যারা রয়েছে তারা যে এই মানবিক চিন্তা ভাবনাটা নিয়েছে, কি বলবেন?
আর শিকলের আওয়াজ আর বাঁশির শব্দে যখন
বলছি, আমি মায়ানন্দ, প্রাক্তন শিক্ষিকা।
যখন বাংলার বুকে দাঁড়িয়ে
এই যে রাখি বন্ধন অর্থাৎ রক্ষা করা, রক্ষা বন্ধনম, এইটা রামায়ণ মহাভারত পুরাণের সময় থেকেই আমাদের দেশে চলে আসছে।
একটা জায়গায় আধ্যাত্মিকতা, অন্যদিকে দাঁড়িয়ে মানুষের পাশে থাকা, একটা জায়গায় ভগবানকে তাদের প্রার্থনা জানানো, অন্যদিকে দাঁড়িয়ে মানুষের পাশে থাকা, সেই ডাক্তারের ভূমিকায় সে মুমূর্ষ রোগীকে সুস্থ করে তোলে।
ঐতিহাসিকও আমরা যদি খোঁজ করি তাও পাবো। এবং এইটা সম্প্রীতি, মৈত্রী, ভালোবাসা, আন্তরিকতার প্রতীক এবং মানুষ তার সামাজিক পারস্পরিক বন্ধন যাতে আরো সুদৃঢ় হয়, যাতে আরো নিজের ক্ষুদ্র গণ্ডি থেকে বেরিয়ে এসে তারা সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারে।
এটাই হচ্ছে ভারতবর্ষ, এটাই হচ্ছে বাংলা। কিন্তু আমরা দেখতে পাই আমাদের বিভিন্ন জাতি ভেদ এবং শুধু সেটা নয়, ধর্মান্ধের মতন একটা জায়গায় দাঁড়িয়ে
বর্তমানে এই অস্থির পরিস্থিতি, দেশের এই অস্থির পরিস্থিতিতে এই যে মানববন্ধনের এই যে রাখি বন্ধন উৎসব, এটা সকলকে যাতে একসঙ্গে দৃঢ়ভাবে বেঁধে রাখে, সেই জন্য আমাদের একান্ত ঐকান্তিক প্রচেষ্টা এটা।
একটা অন্ধত্বের বিশ্বাসের মধ্যে ভারতবর্ষকে পরিচালিত করার হয়তো কিছু দুষ্কর্ম করার চেষ্টা চালায়। কিন্তু আমার মনে হয় বাংলার বুকে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতির শুধু মেলবন্ধন নয়, মানুষের মধ্যে মানুষের যোগ সাধন করার চেষ্টায় ব্রতী এবং আপনাদের পাশে দাঁড়িয়ে
এবং রবীন্দ্রনাথ এই রাখি বন্ধন নিয়ে বলেছিলেন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান।
এই বিশ্ব বাংলাকে আজকের দিনে দাঁড়িয়ে বিশ্ব দরবারে সমাদৃত করার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তিনি পবিত্র রাখি বন্ধন উৎসবে তিনি মানুষের পাশে থেকে ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ববোধের মধ্য দিয়ে আজকে ভারতবর্ষ, আজকে সারা ভারতবর্ষকে পরিচালনা করার চেষ্টা চালাচ্ছে।
সকলের সুস্থতা কামনা করি, সকলকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা।
সুতরাং আমাদের কাছে একটাই পাওনা,
আপনার নাম?
আমার নাম বললাম প্রথমে, আমি শ্রীমতী, আমি মায়ানন্দ, Namkhana ইউনিয়ন রাসমণি বালিকা বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা।
যে আমাদের শিক্ষিত সমাজ, আমাদের চাকরিজীবী সমাজ, আমাদের নারী সমাজ, আমাদের পুরুষ সমাজ,
আমি এই মানববন্ধনের সঙ্গেও জড়িত।
আপনারা শুনলেন, আমরা যে সরাসরি যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, আর একটু যেহেতু আমি সরাসরি দেখাচ্ছি, আর আমার একদম খুব পরিচিত দাদাকে পাওয়া গেছে, দাদার সঙ্গে না কথা বললে যেন আজকের মানববন্ধনের কোথাও যেন একটা যেন পিছিয়ে থাকবো।
আমাদের উভয় লিঙ্গ সমাজ থেকে শুরু করে আমাদের কিন্তু সেই সমাজের প্রতিষ্ঠা কিন্তু একজন মানুষই করে। যারা অধিক চাহিদা আমাদের সম্পন্ন মানুষ, আজকে ওনাদের অধিকার নয়,
দাদার সঙ্গে একটু সত্যি আপনারা চিনেন, টিভিতে দেখেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেন, নামটা খুবই পরিচিত, আর সেই দাদার সঙ্গেই পরিচিত নিশ্চয়ই করিয়ে দিই আজকের একটু আপনাদের আবার নতুন করে।
আজকে ওনাদের কোনো অধিকার না, ওনাদেরও সাধারণভাবে সাধারণ মানুষের আমাদের সমাজে বেঁচে থাকা একটা সর্বাঙ্গীন অধিকার আছে। আজকে হিন্দুদের বাঁচার অধিকার আছে, আজকের আমার সংখ্যালঘু ভাইদের বাঁচার অধিকার আছে।
গ্রামীণ কৃষি শিল্প সমাচার আপনাদেরকে পাশে যেমন থাকে, আজকের পাশে দাদা পরিচিত তো সবাই জানে, টিভি টিভিতে দেখে, পেপারে দেখে, কিন্তু নামটা বেশ নামখানায় মানুষ কিন্তু গর্ববোধ করে।
আজকের দিনে দাঁড়িয়ে নারী সুরক্ষার ক্ষেত্রে পশ্চিমবাংলায় আমাদের মধ্যে কিন্তু সকলে একটা জায়গা থেকে আমরা বলতে পারি, আমরা সুরক্ষিত, আমরা আলোকিত, আমরা সমাজ ব্যবস্থায়
আজকের মানববন্ধনে এই বন্ধনে আবদ্ধ, কি বলবেন?
না, মানববন্ধন শুধু যে রাখি বন্ধন করে তা না, সারা বছর ধরে এরা সমাজের ভালো কাজ করে থাকে।
উন্নত। সুতরাং আগামী দিনে রাখি বন্ধনের মতন শুধু মেলবন্ধন নয়, মানবিকতার মধ্যে, মেলবন্ধনের মধ্যে সমগ্র ভারতবর্ষটাকে আমরা এগিয়ে নিয়ে যাব বাংলার বুক থেকে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের একটা রাখি বন্ধন একটা দিন, এই দিনটাও তারা উদযাপন করছে, খুব আড়ম্বরের সঙ্গে করছে। তাদের মহিলারা সবাই মাঠে নেমেছে, আপনি দেখতে পাচ্ছেন।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
এবং আমার এই এলাকার যারা বিশিষ্ট গুণীজনদের তারা আহ্বান করেছেন। আমার পাশে মাননীয় পরমেশ্বর বাবু, তিনি তো আমাদের প্রাক্তন হেডমাস্টার মশাই শুধু নয়, এখানকার শিক্ষা জগতে দিশারি, তিনি আমার পাশে বসে আছেন, বক্তব্য রাখলেন সভাপতি নামখানা পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ অখিলেশ বারুই প্রধান নামখানা, এবং এই এলাকারই বিশিষ্ট গুণীজন শিক্ষক, প্রাক্তন শিক্ষক, উনার ছেলে আমেরিকাতে এখন কাজ করেন, আমাদের নন্দ সাহেব, নন্দবাবু,
ধন্যবাদ অভিষেক বাবুকে, অত্যন্ত সুন্দর সাবলীলভাবে তিনি আজকে রাখি পূর্ণিমার গুরুত্ব সম্পর্কে আমাদের কিছু বক্তব্য রাখলেন। মানববন্ধন সেবা সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন আমি আগেও বলেছি, আবারও বলছি, বারবারই বলবো, আজকের এই সার্বজনীন রাখি বন্ধন উৎসবে আয়োজক কিন্তু মানববন্ধন সেবা সমিতি মা এবং বোনেরা, যারা
নন্দবাবুর নামটা কি? হ্যাঁ, সত্যবাবু, উনার স্ত্রীও আছেন আমাদের উনা এখানে মানববন্ধনে। আর এখানকার মানববন্ধনে সেক্রেটারি সুকৃতি আছে সহ অন্যান্য মেয়েরা আছেন, আমাদের পরিচালনা করছেন ওনার আমাদের এখানকার বিশিষ্ট ইংলিশের মাস্টারমশাই সুশান্ত খাটোয়া মহাশয় সহ সবাই আমরা আছি।
সংসারে শত ব্যস্ততার ফাঁকে
আজকের রবীন্দ্রনাথের যেই রাখি বন্ধন উৎসব, সেই রবীন্দ্রনাথ একটা আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, হিন্দু মুসলমানের মধ্যে আন্তরিকতায় ভ্রাতৃত্ববোধ ফিরে আনার জন্য যে তিনি রাখি বন্ধনের মধ্য দিয়ে বঙ্গভঙ্গ আন্দোলনের যে মুক্তি তিনি রোধ করার চেষ্টা করেছিলেন, তার সেই জায়গায় আজকে আমরা উপস্থিত হয়েছি।
স্বামী সন্তানের মুখে হাসি ফুটিয়ে নিজেরা নিজের শব্দে বাঁচার উপকরণ খুঁজে এভাবে তাদের উৎসাহ উদ্দীপনাকে ধরে রেখেছেন। আজকের দিনটিতে তারা পথ চলতি মানুষজন, ভাই বোনেদের হাতে রাখি পরিয়ে শুভকামনায় সম্প্রীতি বন্ধুত্বের উদযাপনে নিজেদেরকে নিয়োজিত করেছেন।
আমরা মানববন্ধন যে আমাদের আমাদের যে মহিলা সংগঠন, এই সংগঠন সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে, এর জন্য আমরা ওর পাশে সবসময় থেকে মনে করে আছি, সবাই আছি একসঙ্গে।
আমাদের সঙ্গে রয়েছেন শ্রদ্ধেয় শিক্ষক শ্রী সত্যব্রত নন্দ মহাশয়। আমি স্যারকে দু চার কথা বলার জন্য অনুরোধ
আপনার নাম?
আমার নাম সীমন্ত কুমার মালি, আমি সহকারী সভাধিপতি এবং দক্ষিণ চব্বিশ পরগনা চেয়ারম্যান জিবিডিএ।
করছি।
অর্থাৎ শুনলেন, যখন দেখবেন আমরা পথে ঘাটে যখন রাস্তায় বেরিয়ে পড়ি না, তখন এমন কিছু তথ্য আর এমন কিছু মানুষের সান্নিধ্য পেয়ে যাই, আর সেই ছবিগুলো যখন আমরা তুলে ধরি, যখনই আমরা বেরিয়ে পড়ি তখনই কিন্তু আমরা বেশ কিছু ছবি আমরা তুলে ধরি। আর সেই ছবিগুলো যখন আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু একটু ক্যামেরা ধরতে বলবো, ক্যামেরাটা যেহেতু সরাসরি হচ্ছে, আপনারা পাশ থেকে কথা বললে কিছুই শোনা যাবে না, কারণ এটা লাইভ হচ্ছে আর আপনারা লাইভটা বুঝবেন না, যার ফলে হয় কি আপনারা অনেক সময় অনেক কিছু বলতে চাইছেন। আমি নিশ্চয়ই আপনাদের কথা শুনবো, বলুন আপনি কি বলতে চাইছেন।
বলো। ঠিক আছে, আমি বলছি, ধরো আমাদের এই যে মানব বন্ধন সমিতির যে কর্মকর্তা, আমাদের ওই যে সুপ্রীতি খুটিয়া, উনি হচ্ছেন উদ্যোক্তা, বা উনি কিছু বলতে চায়। এই মানববন্ধন সমিতিতে সব উদ্যোক্তা ওনার প্রচেষ্টাতেই হচ্ছে, আমরা সহযোগিতা করছি, কর্ম করছি।
আপনারা প্রতিবন্ধী অনেকেই দেখলাম রয়েছেন, আজকের মেলবন্ধনে আবদ্ধ হয়েছেন, একে অপরের হাতে রাখি পরিয়ে দিচ্ছেন, একে হাতে রাখি পরিয়ে চন্দনে ফোঁটা দিয়ে মিষ্টি দিয়ে তাদেরকে আর যে বন্ধন, হ্যাঁ বন্ধন করে তা যেভাবে বন্ধনে আবদ্ধ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই মিষ্টি দিচ্ছি, বরণ করতেছি। আর আমার নাম বিভা বেরা।
কি নাম আপনার? কি নাম? অর্থাৎ এই জায়গাতে আমি বলি, এটা রাস্তা যদিও জাতীয় সড়ক, কিন্তু এই রাস্তার খোলা ময়দান, অর্থাৎ এই যে ফাঁকা ময়দান দেখছেন, দুর্যোগপূর্ণ আকাশ ঠিকই, কিন্তু যখনই দেখবেন যখন রাখি পূর্ণিমা দিনগুলো আসে, অর্থাৎ নদীর জল যেমন বাড়ে, তার পাশাপাশি দুর্যোগপূর্ণ আকাশ যেমন থাকে, এই দুর্যোগপূর্ণ আকাশের মাঝখানে থেকেও যে একে অপরের হাতে রাখি বন্ধন করে, মানে অর্থাৎ রাখি পরিয়ে মেলবন্ধন যে তৈরি করা, আর সেই ছবি যেহেতু আমি সরাসরি দেখাচ্ছি, আর একবার এই যে রাখি পরাবে, পথচলতি মানুষ যারা আসছে তাদের সঙ্গে কথা বলে তাদের হাতে রাখি পরিয়ে দেওয়া, এই মায়েরা যারা রয়েছে, বোনেরা যারা রয়েছে, তাদের এই ছবিগুলো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো, আর একটু ব্যানার দেখাতে বলবো। এই ব্যানারটা যেটা রয়েছে, এই ব্যানারটা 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 দেখান, এই ব্যানারটা একটু দেখাতে বলবো, কারণ এই ব্যানারটাতে লেখাই আছে, আপনারা বুঝতেই পারছেন যে সার্বজনীন রাখি বন্ধন উৎসব, অর্থাৎ এই যে নামখানা মাইতির বাঁধ টোটো স্ট্যান্ড, যেটা এই যে মানব বন্ধন যে সেবা সমিতি নামখানার, এই যে এটা যে তারা আজকের এই চিন্তা ভাবনা। আর আমি সবথেকে বড় কথা বলবো যারা প্রতিবন্ধী তাদেরকে একটু দেখাতে, কারণ যাদের কথা আজকের বললেন, যারা কর্মকর্তারা দায়িত্বে ছিলেন, তারা বলেছিলেন এই মানুষগুলির পাশে কেউ নেই, এই কথাটা ভুল। এই মানুষগুলির পাশে কিন্তু সবাই একে একে রয়েছে, সেটা কিন্তু তারা নিজে মুখে বলেছেন ক্যামেরার সামনে সরাসরি। যেহেতু আমি সরাসরি সম্প্রচার করছি আর সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, এই মানুষগুলির পাশে সবাই কিন্তু রয়েছে, তারা অসহায়।
আজকের একটি শুভ দিন, ভালো দিন,
আপনার কষ্ট হয় রাখি
আমাদের
হ্যাঁ
বন্ধনে?
রাখি বন্ধন উৎসব,
রাখি পরে পরেছেন?
হ্যাঁ বলেছি।
এই তো রাখি পরলেন,
Namkhana মানব বন্ধন
হুম,
কেমন লাগলো?
সেবা সমিতির উদ্যোগে
খুব আনন্দ লেগেছে,
ভালো লেগেছে?
আজকের এখানে অনুষ্ঠিত
ভালো লেগেছে।
তো চলতে ফিরতে কষ্ট হয়?
হচ্ছে এবং সারা পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা
হুম।
গাড়ি ফাড়ি আছে?
বন্দ্যোপাধ্যায়ের
গাড়ি ফাড়ি পেয়েছেন?
না না,
ব্যবস্থাপনায়
গাড়ি
গাড়ি পাইনি।
সরকারিভাবে এই অনুষ্ঠান, এই কর্মসূচি চলছে।
ফাড়ি পাননি। তো কত দূরে বাড়ি? এখানে কত দূরে বাড়ি আপনার?
এই নারায়ণপুর চারের ঘেরি বাড়ি।
স্বাভাবিকভাবে ভারতবর্ষের মধ্যে আমাদের, আপনারা
নারায়ণপুর চারের ঘিরে। এ কি করে এলেন? কি করে? টোটো করে?
হ্যাঁ, টোটো গাড়ি এসছে।
যারা বক্তব্য শুনলেন, আপনারা শুনতে চাইছেন, মূল লক্ষ্য
টোটো করে এলেন। কি করেন?
কি করি, ঘরে কাজকর্ম, এমনি
তৎকালীন সময়ে অবিভক্ত আমাদের
ঘরে কাজ করেন।
টুকটাক করি।
বাংলাদেশ এবং ভারতবর্ষ তখন
কি নাম আপনার?
সীতা পণ্ডা।
পরাধীন। এই পরাধীন ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর, যে তিনি সর্বপ্রথম শুরু করেছিলেন রাখি বন্ধন উৎসব।
অর্থাৎ বোঝা গেল এই যে প্রতিবন্ধী যাদের কথা আমরা আজকের ভাবছি, আগামী দিনেও ভাবছি, কিন্তু তাদের কথা ভাবতে ভাবতে দেখা যাবে এক সময় এই যে যারা আমাদের কাছে আজকে যারা মঞ্চে বসে রয়েছে তারা কিন্তু কথা দিয়েছে, এদের পাশে কেউ নেই, এই কথা ভুল।
কিন্তু ইতিহাস বলে রবীন্দ্রনাথ ঠাকুরের রাখি হোক, অনেক সময় আমাদের বীরাঙ্গনা নারীরা তাদের অনেক সময় রাখি বন্ধনের মধ্য দিয়ে তাদের বক্তব্য, তাদের যা অভিব্যক্তি ব্যক্ত করতেন, এটা আমরা জানি।
এদের পাশে কিন্তু সবাই আমরা রয়েছি, আগামী দিনে থাকবো। মানবিকতার যদি পরিচয় দিতে হয় তাহলে কিন্তু এই মানুষগুলির পাশে আগামী দিনে থাকতে পারি, থাকতে হবে।
রানা প্রতাপ সিংহের পরবর্তীকালে তার যে ওনার সহধর্মিনী, এই সময় মনে সম্রাট আকবর সেইটা পরিয়ে দিয়ে, হুমায়ুনকে পরিয়ে দিয়ে তিনি একটা মেলবন্ধন, একটা ঐক্যের মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন তিনি একটা সৃষ্টি করেছিলেন।
এটাই হচ্ছে আমাদের যে মানবিকতা, সেটা কিন্তু মাথায় আমাদের রাখতে হবে। কারণ এই যে মানুষগুলি দেখছেন না, কাউকে একটা গাড়িতে কোনো রকমে কষ্ট করে তাদের শারীরিক মানে শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে তাদের যখন আসতে হয়, কোথাও যেতে হয়, সেগুলোও যেমন কষ্টদায়ক, এটাও দেখেছেন একই পরিস্থিতি।
পরবর্তীকালে আমাদের রবীন্দ্রনাথ এবং তারপরে ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রাখি বন্ধন উৎসব হয়েছে।
অর্থাৎ এই প্রতিবন্ধকে উপেক্ষা করে আজকের কিন্তু এই মঞ্চে এসেছেন, কারণ এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন।
আমাদের মূল লক্ষ্য রাখি বন্ধনটাকে সামনে রেখে আমাদের একতা, ঐক্য, সংহতি, সংস্কৃতি এইগুলোকে আমাদেরকে একটা বজায় রাখতে হবে।
আর সেই ছবিটা আমি দেখাই আপনাদেরকে, কারণ এই জায়গাতে এই যে দেখাবো রাস্তার কিছু পথচলতি মানুষকে দিদিরা যারা রাখি পরাচ্ছে তাদের একটু যে রাখিটা পরাচ্ছে ওই ছবিটা একটু দেখাতে বলবো।
তা আমি ব্যক্তিগতভাবে অভিভূত যে এখানে অনেক সংস্থা আছে, অনেকে কাজ করে, কিন্তু সারা বছর ধরে মানববন্ধন যে সেবা সমিতি, তারা কিন্তু মানুষের যে সেবার মানসিকতাটুকু নিয়ে কাজ করে শুধু নয়, সমাজের বিভিন্ন দিক থেকে তারা এইভাবে কাজ করে যাচ্ছে।
কারণ দিদিরা কিন্তু আমি দেখলাম ওখানে যার সঙ্গে কথা বললাম তিনি কিন্তু প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আজকের কিন্তু এই মানববন্ধনে এসে যেভাবে বসে রয়েছেন এবং তিনি তার মনের কথা বললেন।
আশা করি এই মানববন্ধন সেবা সমিতি এই কাজগুলো, এই সামাজিক সামাজিক কাজগুলো প্রত্যেক বছর তারা দায়িত্ব নিয়ে যেভাবে বিগত দিনে করেছে, আগামী দিনও করবে, এই প্রত্যাশা আমি রাখি।
অনেক কষ্ট করে ওনাকে আসতে হয়েছে, এটাও আমরা তার কাছ থেকে শুনলাম। তো এটা আমি বলা, এই কথাই বলা, যেখানে আজকের দিনে দাঁড়িয়ে এই যে মানববন্ধনের মহিলারা আজকে জাতীয় সড়কের উপরে দাঁড়িয়ে এই যে দুর্যোগপূর্ণ আকাশ রয়েছে, সেই আকাশকে উপেক্ষা করে তারা কিন্তু আজকের একে অপরের হাতে যে রাখি বন্ধন করে মেলবন্ধন তৈরি করেছে, এটা সত্যি ভাবা যায়।
আর আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বার্তা নামখানাবাসীর কাছে যাক যে আমরা এক, ঐক্যবদ্ধ। আমরা চাইছি অখণ্ডতা ভারতবর্ষের, আমরা চাইছি বিভাজনের ভারতবর্ষ নয়, ঐক্যের ভারতবর্ষ।
গ্রামে গঞ্জে এখনো পর্যন্ত যে সমস্ত মানুষজন রয়েছে তাদের মনের মধ্যে যে সহজ সরলতা আজও রয়েছে, সে ছবিটা কিন্তু আজকের আমি তুলে দেখালাম আপনাদেরকে।
আমরা চাইবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার বার্তায় তিনি বলেছেন যে আমাদের বাংলা, আমাদের ভারতবর্ষ, আমাদের জাতি, যারা ধর্মের উপরে বিভাগ থাকতে পারে, কিন্তু আমাদের এইটাই ভাবতে হবে যে আমরা ভারতবাসী এবং ভারতবর্ষের ঐক্য রক্ষা করার দায়িত্ব আমাদের।
আর সেই ছবিটা দেখালাম এই কারণে, আমি আমার যে ভাই ক্যামেরা ধরে আছে, আমি বলবো আপনি ওই যে যে ভাই রাস্তা দিয়ে যাচ্ছে, এই যে বাচ্চা ছেলেটার হাতে যে রাখিটা পরিয়ে দেওয়া, কারণ এর সঙ্গে আগামী দিনের এ তো আগামী প্রজন্ম, তাকে কিন্তু রাখি পরিয়ে তার সঙ্গে আজকের আগামী প্রজন্মকে ভবিষ্যতে বার্তা দেওয়া যে এরা কিন্তু একে অপরের সঙ্গে যেভাবে
যারা ভারতবর্ষের ঐক্যকে বিরুদ্ধ করার চেষ্টা করবে, আমাদের তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই প্রত্যাশা রেখে আজকে মানববন্ধন সেবা সমিতি যে অনুষ্ঠান সূচি নিয়েছে বা কর্মসূচি নিয়েছে, আমি ওনাদেরকে তৎপরভাবে সমর্থন জানিয়ে আগামী দিনে এরা আরো ভালো কাজ করবে আমি এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
যে মেলবন্ধনটা তৈরি করেছে, এটা সত্যি ভাবা যায়। ছবিটা দেখে বুঝতেই পারছেন।
নমস্কার।
আমার ক্যামেরাম্যান ওদিকে ঘুরে রয়েছে, ওনাকে বলবো এই ছবিটা দেখাতে যে সামনেই জন্মাষ্টমী আছে, তো এই কৃষ্ণ, সেই কৃষ্ণর হাতে রাখি পরিয়ে দিল এবং তার হাতে লাড্ডু দেওয়া হলো।
এতক্ষণ বক্তব্য রাখলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সহকারী সভাধিপতি শ্রদ্ধেয় কীর্তিবন্ধন মালি মহাশয়,
এটা একটা সত্যি ভালো লাগে, একদম দেখেই বুঝতেই পারছেন যে এই রাস্তায় পথচলতি মানুষদের আজকে যেভাবে একের পর এক আসছেন, তাদেরকে রাখি পরিয়ে দিচ্ছেন, এই ছবি দেখার পরে আপনারা কি বলবেন?
দাদাকে আমাদের শ্রদ্ধা প্রণাম জানাই এবং আজকের অনুষ্ঠানের ছিলেন পক্ষ থেকে, মানববন্ধনের পক্ষ থেকে একরাশ কৃতজ্ঞতা, শুভেচ্ছা, শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আমরা মনে করি যে এই রাখি বন্ধন অর্থাৎ নামখানার মানুষ যারা রয়েছেন তাদের যে কৃষ্টি সৃষ্টি, তাদের যে এই যে সংস্কার, তারা যে মানুষের সঙ্গে যে মেলবন্ধনে একে অপরের যে এই যে জায়গাটা তৈরি করেছে, আমাদের মনে হয় আগামী দিনে সবাই মিলে আমরা এই জায়গাতে সবাই আবদ্ধ হব এবং একসঙ্গে থাকার চিন্তা ভাবনা, যেটা সবাই মিলে একসঙ্গে থাকলে একে অপরের এই যে সম্প্রতির সাম্প্রতিক
আমাদের আজকের এই অনুষ্ঠান সার্বজনীন রাখি বন্ধন উৎসব, যার আয়োজক মানববন্ধনের মা এবং বোনেরা সামাজিক সম্প্রীতি বন্ধুত্বের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান। আমাদের মধ্যে আছেন, এখনো রয়েছেন আমাদের মানববন্ধনের অভিভাবক শ্রদ্ধেয় সর্বজন খুটিয়া, শ্রী পরমেশ্বর মণ্ডল মহাশয়।
সাম্প্রতিক সম্প্রতির যে মিল মেলবন্ধনটা, এটা কিন্তু সবার মধ্যে থাকলে আগামী দিনে একে অপরের হিংসা, দ্বন্দ্ব, কাটাকাটি, হানাহানি, আহাজানি, মাহাজানি এগুলো আর থাকবে না।
আমাদের অনুষ্ঠান
কারণ এমন একটা দিন আসছে আগামী দিনে প্রকৃতি কিন্তু সবাইকে হার মানাচ্ছে, আর প্রকৃতির কাছে যদি এই কঠিন লড়াই জিততে হয় সেখানে কিন্তু এই মেলবন্ধন শুধু নয়, সবার কাছে সবাই ভালোভাবে থাকতে হবে। এই কথাই বলে আপনাদেরকে বলবো, আগামী ভিডিওগুলো নিশ্চয়ই আপনাদের দেখাতে বলবো, যে ভিডিওগুলো নিশ্চয়ই আপনারা দেখেন, আমি সেই ভিডিওগুলোই তুলে ধরি যেগুলো এই গ্রামের গ্রাম্য পরিবেশে কেমন থাকে, তারা কেমন আছে, তাদের সঙ্গে এতক্ষণ যেমন কথা হলো, সবার সঙ্গে আমাদের কথা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছবো, এমন কিছু দেখাবো যেখানে গ্রামের মানুষরা কত সহজ সরল হতে পারে এবং তারা আজকের দিনে যে মেলবন্ধনে আবদ্ধ হয়েছে সেই ছবিই তুলে ধরলাম। সবাইকে বলবো রাখি বন্ধনে আপনারা একে অপরের সঙ্গে মেলবন্ধনে আবদ্ধ হন।
দু মিনিট দাঁড়িয়ে যাবেন এখানে আমার মায়েরা বোনেরা।